ডিমের সাদা অংশটা খান, কিন্তু কুসুমটা খাবেন না, কোলেস্টেরল বাড়বে, হার্টের সমস্যা হবে। এই কথাটা আমরা ছোটবেলা থেকে কতবার শুনেছি, তাই না? ডিমের ওই সুন্দর সোনালি কুসুমটাকে আমরা ভয়ে ভয়ে এড়িয়ে চলি। কিন্তু আপনি জানেন কি, ডিম এবং কোলেস্টেরল নিয়ে আমাদের এই ভয়টা আসলে একটি পুরনো এবং ভুল তথ্যের ওপর ভিত্তি করে তৈরি। আধুনিক বিজ্ঞান কি বলছে? আজ আমরা ডিম নিয়ে সবচেয়ে বড় এই মিথ বা ভুল ধারণাটির পেছনের আসল সত্যিটা জানব।
এই ভুল ধারণাটির মূল কারণ হল, আমরা খাবারের কোলেস্টেরল এবং রক্তের কোলেস্টেরল এই দুটিকে এক করে ফেলি। হ্যাঁ, এটা সত্যি যে ডিমের কুসুমে কোলেস্টেরল থাকে, কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, আমাদের বেশিরভাগের জন্য খাবারের কোলেস্টেরল রক্তে কোলেস্টেরলের মাত্রার উপর তেমন কোনো প্রভাবই ফেলে না। তাহলে রক্তে কোলেস্টেরল আসে কোথা থেকে? আমাদের শরীরের প্রায় 80% কোলেস্টেরল আমাদের লিভার বা যকৃৎ নিজেই তৈরি করে, কারণ এটি কোষ তৈরি এবং হরমোনের জন্য একটি অপরিহার্য উপাদান। আমাদের লিভার খুবই বুদ্ধিমান। যখন আমরা খাবার থেকে বেশি কোলেস্টেরল গ্রহণ করি, তখন লিভার নিজে থেকেই কোলেস্টেরল উৎপাদন কমিয়ে দেয়। আর যখন আমরা খাবার থেকে কম কোলেস্টেরল গ্রহণ করি, তখন লিভার উৎপাদন বাড়িয়ে দেয়। হার্টের রোগের জন্য আসল শত্রু ডিমের কোলেস্টেরল নয়, বরং স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাট এবং অতিরিক্ত চিনি, যা আমাদের লিভারকে অতিরিক্ত কোলেস্টেরল তৈরি করতে বাধ্য করে।
ডিমের কুসুমকে ভয় পেয়ে আমরা আসলে এর অসাধারণ পুষ্টিগুণ থেকে নিজেদের বঞ্চিত করছি। ডিম হল প্রকৃতির নিজস্ব মাল্টিভিটামিন। এতে রয়েছে উচ্চমানের প্রোটিন, যা আমাদের পেশি গঠন এবং মেরামতের জন্য অপরিহার্য। ভিটামিন ডি, যা আমাদের হাড় এবং ইমিউন সিস্টেমের জন্য অত্যন্ত জরুরি। কোলিন বা চোলিন, যা আমাদের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের জন্য একটি সুপারফুড। এবং লুটেইন ও জিয়াজান্থিন, দুটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের চোখের স্বাস্থ্য রক্ষা করে। আর সবচেয়ে বড় কথা, কিছু গবেষণায় দেখা গেছে যে ডিম রক্তে এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা আমাদের হার্টের জন্য উপকারী।
তাহলে শেষ কথা কি? আধুনিক পুষ্টিবিজ্ঞান অনুযায়ী একজন সুস্থ মানুষের জন্য দিনে 1 থেকে 2টি ডিম খাওয়া সম্পূর্ণ নিরাপদ এবং অত্যন্ত স্বাস্থ্যকর। ডিম আপনার হার্টের শত্রু নয়, বরং সঠিক খাদ্যাভ্যাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে হ্যাঁ, যদি আপনার ডায়াবেটিস বা কোলেস্টেরল সম্পর্কিত কোনো বিশেষ জেনেটিক সমস্যা, যেমন ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরোলেমিয়া থাকে, তবে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সুতরাং পরের বার যখন ডিম খাবেন, তখন আর কুসুমটাকে ভয় পাবেন না। প্রকৃতির এই অসাধারণ উপহারটিকে উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে এই ভুল ধারণাটি ভাঙতে সাহায্য করুন এবং এমন আরও বিজ্ঞানভিত্তিক তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।